আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. দিয়ে চলে আসলাম প্রতিবারের মতো সাব্বির ব্লগসে নতুন কিছু কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কাটওয়ার্কের ওড়নার মধ্যে কিছু দিল্লি বুটিক্সের কটনের ড্রেসগুলো। তো কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখে আসি। আর এগুলো প্রত্যেকটার প্রাইসটা আমরা ভিডিওর মাঝে বলে দিব। এটা হচ্ছে সামনের সাইডটা, পুরো বডিটাই গর্জিয়াস কাজ হবে এবং নিচে কাজ হবে। আর ব্যাক সাইডটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট এবং হাতার কাপড় আলাদা। এগুলো কিন্তু যে কোনো সাইজের হেলদি মানুষের জন্য কিন্তু হয়ে যাবে, ফ্রি সাইজ কাপড়। আর কাজের কোয়ালিটিগুলো জাস্ট ওয়াও, ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো হবে। আর 100% কটনের মধ্যে যারা চাচ্ছেন কাটওয়ার্কের ওড়নার মধ্যে, তারা অবশ্যই দেরি না করে অর্ডার করে নিন, ঢাকা বা ঢাকার বাইরে, অথবা আপনারা সরাসরি এসে দেখতে চাইলে দেখতে পারবেন। এটা স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা স্যালোয়ার কাপড়টা হবে যেটা, ঠিক আছে। সেম ডিজাইনের কালারগুলি চেঞ্জ, জাস্ট 5টা কালার হবে। তো প্রত্যেকটা কালারই আমরা খুলে দেখাচ্ছি। অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে প্রাইসটা জানতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যারা হোলসেল নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন। আর যারা রিটেল নেবেন তারা অবশ্যই প্রাইসটা জানার জন্য আমাদের পুরো ভিডিওটা দেখে নেবেন। প্রাইসটা ভিডিওর মাঝেই দেওয়া বলে থাকবো, আমরা বলে দিয়ে দিই। আর প্রতিবারের মতো কিন্তু আমরা সবসময় হোলসেল প্রাইসের মধ্যে রিটেল প্রাইস দিয়ে দিই। দুই পাশে এরকম কাটওয়ার্কের কাজ করা হবে। ব্যাক সাইডটা খুবই সুন্দর প্রিন্টের। তো এখানে 5টা কালার, কিন্তু প্রত্যেকটা কালারই খুলবো। আর এগুলো প্রাইসটাও কিন্তু রিজনেবল। যারা সরাসরি এসে দেখতে চান ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 1-29 নম্বর দোকানে চলে আসবেন, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, সুতির মধ্যে অনেক কালেকশন আছে। তো এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো কিন্তু 100% কটনের মধ্যে। দেখেন 100% সুতি, ফাইন কটন না, 100% কটনের মধ্যে। এগুলো পরেও খুব আরাম। তো এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা এটা সালোয়ার, ব্যাক সাইডটা কিন্তু প্রিন্টার হবে, হ্যাঁ। আর ওড়নাটাও খুব সুন্দর, নামাজি ওড়না হবে, বড় ওড়না হবে। প্রত্যেকটাই কিন্তু সেম কোয়ালিটি, জাস্ট কালারগুলো চেঞ্জ। এগুলো হচ্ছে রেলেসা ব্র্যান্ডের ড্রেস, 100% কটনের মধ্যে, ঠিক আছে। খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। তো এখানে আর দুইটা কালার আছে, এই কালারগুলো খুব সুন্দর, দেখে নিব। এটা প্রাইসটা হচ্ছে মাত্র অনলি ওয়ান 2000 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস, 2000 টাকা মাত্র রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন, আপনাদেরকে খুলে পিক দিয়ে দিবে অথবা প্রাইসটা, হোলসেল প্রাইসটা বলে দিবে, সরি। প্রত্যেকটাই কিন্তু এরকম কাজ হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। সালোয়ার এটা হবে এক কালার, আর অন্য প্রত্যেকটা ওড়না কাট ওয়ার্কের ওড়না হবে, খুব সুন্দর। প্রাইসটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 2000 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। আর হোলসেল যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন, ইনবক্সে দেওয়া যে নাম্বারটা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারাও নিতে পারবেন, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে আরেকটা কালার, পার্পল কালার, খুব সুন্দর। ব্যাক সাইডটা প্রত্যেকটাই ব্যাক সাইড কিন্তু প্রিন্টের হয়ে যাবে, 100% সুতি কটনের মধ্যে। প্রাইসটা মাত্র 2000 টাকা, এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন, হোলসেল আমরা সেল দিয়ে থাকি।
প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 2000 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।